জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Santanu study. Santanu study YouTube channel তোমাদের সকলকে স্বাগত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন নোটিফিকেশন অন করো। চলো, আজকের ভিডিওর টপিক হলো ওয়েস্ট বেঙ্গল হচ্ছে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, তার এডিট অপশান চালু হয়েছে। গতকাল যে নোটিফিকেশানটা জারি হয়েছিল দু তারিখে, তো তাদের হচ্ছে এডিট অপশানের সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশানটা জারি হয়েছে দুই দুই দু হাজার ছাব্বিশ এবং হচ্ছে নোটিফিকেশান সাবজেক্ট হচ্ছে এডিট অপশান, অর্থাৎ এডিট অপশান চালু করা হয়েছে ক্লার্ক পদের এবং গ্রুপ ডি পদের জন্য। এবং হচ্ছে তোমরা তিন তারিখ অর্থাৎ আজ থেকে তোমরা আট তারিখ পর্যন্ত হচ্ছে এডিট করতে পারবে। যদি কোনো কারো ভুল হয়ে থাকে, তো আজকে পোর্টালটা ওপেন হয়ে যাবে এবং পোর্টাল ওপেন হয়ে গেলেই তোমাদের আমি ভিডিও করে জানিয়ে দেবো কীভাবে এডিট করতে হবে। তাই যদি তোমাদের এডিট ভিডিওটি দেখতে হয় যে কী করে এডিট করবে বা কীভাবে লগ ইন করবে, তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন নোটিফিকেশন অন করো এবং তোমরা সবার প্রথম আপডেট পেয়ে যাবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমি ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো বা কমেন্ট সেকশানে লিঙ্ক প্রোভাইড করে দেবো। এবং the candidate who have first log in to the edit option, অর্থাৎ এডিট অপশানে গিয়ে তোমাদের লগ ইন করতে পারো। তো আমি ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দেবো কীভাবে লগ ইন করতে বা লগ ইন করে এডিট করবে। তো এরপরে দেখতে পাচ্ছ তোমাদের যারা হচ্ছে অলরেডি চাকরি করতো গ্রুপ সি ডি, তাদের জন্য এই আপডেটগুলো করতে হবে। এবং হচ্ছে যারা ফ্রেশার ক্যান্ডিডেট, তাদের জন্য হচ্ছে তোমাদের নেম, যদি কারো নামের বানান বা কোনো কিছু স্পেলিং মিস্টেক হয়ে থাকে, এবং ডেট অফ বার্থ এবং হচ্ছে জেন্ডার এবং মিডিয়াম এবং ফটোগ্রাফি সিগনেচার, মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে তোমার ফটো এবং সিগনেচারটা একবার দেখে নেবে। ফটো সিগনেচার যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা আপডেট করে নেবে, না হলে তোমাদের ফর্মটা হচ্ছে রিজেক্ট হয়ে যাবে। তো আজকের আপডেট এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অনুসরণ করো। চলো, দেখা হচ্ছে কোনো পরবর্তী আপডেট নিয়ে। Thanks for watching, ভালো থাকবে।